সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করেন দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ আজকে গুরুত্বপূর্ণ যে খবরটি আমি আপনাদের সামনে নিয়ে আসছি, ICT computer শিক্ষকদের কিন্তু একটি দুর্দান্ত আপডেট অপেক্ষা করছে আর কয়েক সপ্তাহের মধ্যেই। আপনারা বলবেন দুর্গাপূজার আগে আপনি বলেছিলেন খবর আসতে পারে, কিন্তু যেহেতু একটা জিনিস যখন কিছু মানে একটি প্রক্রিয়াকরণ যখন শুরু হয় তার অনেকগুলি ধাপ থাকে, সেই ধাপগুলি অতিবাহিত করে সেই প্রক্রিয়াকরণ কিন্তু শুরু হয়। সো এক্ষেত্রে কিন্তু যেইটুকু খবর পাওয়া গেছে, যেইটুকু আভাস পাওয়া গেছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ গুরুত্বপূর্ণ থেকে গুরুত্বপূর্ণ খবর কিন্তু এই কয়েক সপ্তাহের মধ্যে আপনাদের জন্য অপেক্ষা করছে। খবর কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে আসার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। তাই বলছি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং আইসিটি, কেবলমাত্র ICT at the rate school প্রজেক্টেরই কিন্তু একটা খবর আসার সম্ভাবনা রয়েছে, কারণ এইটি হচ্ছে গুরুত্বপূর্ণ প্রজেক্ট এবং এই প্রজেক্টের আওতায় যারা রয়েছেন তাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ খবর অপেক্ষা করছে। আরও আমি খবর নিচ্ছি, আরও খবর পেলে অবশ্যই আপনাদের সামনে প্রদান করব। কিন্তু কী খবর, কী ধরনের খবর, একটা কিন্তু প্রায় নিয়মিতকরণের খবরই কিন্তু একটা অপেক্ষা করছে এবং তার প্রথম ধাপ অনুযায়ী কিন্তু খবরটা কয়েক ধাপ অনুযায়ী কিন্তু এটা অতিবাহিত হবে। সামনে ভোট রয়েছে এবং সেরকম টাইপেরই আভাস পাওয়া যাচ্ছে। কয়েকটি ধাপে কিন্তু এই নিয়মিতকরণটি সম্পাদিত হবে। তার প্রথম ধাপ কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু যেটুকু আভাস পাওয়া গেছে কয়েক সপ্তাহের মধ্যেই এটা খবর পাওয়া যাবে। ভিডিওটি আমি দীর্ঘায়িত করছি না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এর পরের যে ভিডিওগুলো করবো সেগুলো কিন্তু আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাবস্ক্রাইব না করলে আপনারা ভিডিওটি নোটিফিকেশান হিসেবে পাবেন না। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।